Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে গার্মেন্টসে কে কোন মেশিনের কোন কোন প্রসেস পারলে কার বেতন কত হবে এবং কি কি প্রসেস পারলে বেতন গ্রেড 1, 2, 3 হবে এবং কার বেতন গ্রেড অনুযায়ী কত হবে, এ বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তা পুরো আলোচনা শুনতে অবশ্যই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চল চলেন ব্যাস কথা না বলে শুরু করি। বন্ধুরা, প্রথমে আলোচনা করবো হচ্ছে ফ্যাটলক মেশিন। ফ্যাটলক মেশিনে যারা বিভিন্ন ধরনের টুকিটাকি যেগুলো টপসেন দিতে পারেন, বিভিন্ন ধরনের যেগুলো, সেটা হচ্ছে 3 নম্বর গ্রেড, তাদের বেতন কিন্তু 3 নম্বর গ্রেডেই ধরা হবে, অর্থাৎ 3 নম্বর গ্রেডের বেতন যত তত কিন্তু ধরা হবে। 2 নম্বর হচ্ছে যারা বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল টপসেনগুলো দিতে পারেন, যেমন আরমোল টপসেন, এখানে একজন অপারেটর দিচ্ছে, সেটা armhole topseam, V neck topseam, panel topseam, yoke topseam, yoke V topseam, এ ধরনের টপসেন যারা দিতে পারেন মূলত সেসব ফ্যাটলক অপারেটরকে কিন্তু 2 গ্রেডের ফ্যাটলক অপারেটর বলা হয়। তাদের বেতন কিন্তু 2 গ্রেডে যত তত কিন্তু বেতন ধরা হবে গার্মেন্টসে। এখন হচ্ছে সিনিয়র অপারেটর, 1 নম্বর গ্রেডের অপারেটর যারা ফ্যাটলক মেশিনের যারা বডি হাম চুরিয়াম, এক কথায় ফ্যাটলক মেশিনের যারা অল প্রসেস করতে পারেন, বিভিন্ন ধরনের যে অল প্রসেস ফ্যাটলকের যে কাজগুলো হয় এই কাজগুলো যেসব অপারেটর করতে পারে তাদেরকে কিন্তু মূলত তাদের গ্রেড কিন্তু 1, অর্থাৎ তারাই কিন্তু 1 গ্রেডের অপারেটর গার্মেন্টসে। অর্থাৎ 1 গ্রেডে যখন বেতন যার যত সেই অনুযায়ী কিন্তু 1 গ্রেডের বেতন অনুযায়ী কিন্তু তার কিন্তু 1 গ্রেডের বেতন ধরা হবে। সে যে কোনো গার্মেন্টসে যদি গিয়ে দাঁড়ায় তার কিন্তু বেতন অনায়াসে 1 গ্রেড ধরা হবে, কারণ সে একজন ফ্যাটলক মেশিনের সিনিয়র অপারেটর। নাম্বার 2, এখন আমরা আলোচনা করবো হচ্ছে ওভারলক মেশিনে। ওভারলক মেশিনে যারা শুধু সাইড পারে আর কোনো কাজ পারে না, বিভিন্ন ধরনের টুকিটাকি যে প্যানেল জয়েনগুলো করতে পারে, বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজ, servicing, neck servicing, button servicing, side, এগুলো কাজ যারা পারে তারা মূলত কিন্তু 3 নম্বর অপারেটর, 3 গ্রেডের। 2 গ্রেডের অপারেটর যারা স্লিপ জয়েন করতে পারে, সাইড মারতে পারে, বিভিন্ন ধরনের স্টেপ মিলিয়ে সাইডগুলো মারতে পারে, মূলত কিন্তু তারা 2 নম্বরের গ্রেডের অপারেটর। 3 নম্বর গ্রেডের অপারেটর ওভারলকে কারা? যারা নেক জয়েন করতে পারেন, এক কথা যারা সব ধরনের নেক জয়েন করতে পারে, V neck join, neck join, তারপর জ্যাকেটে হুডি জয়েন, বিভিন্ন ধরনের যারা ওভারলকের ক্রিটিক্যাল প্রসেসগুলো যারা করতে পারে, কাপ পাইবেন, এসব যারা করতে পারে মূলত তারাই কিন্তু ওভারলক মেশিনে 1 গ্রেড অপারেটর, অর্থাৎ বটন জয়েন, কাপ জয়েন যারা করতে পারে তারা কিন্তু 2 গ্রেডের অপারেটর। আবার যারা নেক জয়েন করতে পারে তারা 3 গ্রেড অপারেটর, যারা 2 গ্রেড অপারেটর যারা সাইড বিভিন্ন ধরনের ছোটোখাটো প্যানেল শোল্ডার যারা মারতে পারে তারা কিন্তু মূলত ওভারলকের 3 নম্বর গ্রেডের অপারেটর। 2 নম্বর গ্রেডের অপারেটর কারা? যারা slip join, cup join, button join করতে পারে ইত্যাদি তারা। আর 1 নম্বর গ্রেড হচ্ছে যারা নেক জয়েন করতে পারে, হুডি জয়েন করতে পারে, ভি কলার জয়েন, তারা হচ্ছে মূলত ওভারলকের 1 গ্রেড অপারেটর। অর্থাৎ গ্রেড অনুযায়ী যার বেতন তত, তার কিন্তু বেতন তত দর হবে গার্মেন্টসে। বর্তমানে কিন্তু গার্মেন্টসে একটু বেতনের সংখ্যা বেশি, তাই আমি সঠিকভাবে জানি না, এজন্য কিন্তু আমি আপনাদের বেতনটা উল্লেখ করে বললাম না।
তার নাম্বার হচ্ছে যে 3 নম্বর হচ্ছে যে প্লেন মেশিন। প্লেন মেশিনের 1 নম্বর অপারেটর কারা? প্লেন মেশিনে যারা, আজকে আমি 1 নম্বর থেকে শুরু করবো। প্লেন মেশিনে 1 নম্বর অপারেটর হচ্ছে যারা বক্স করতে পারে পোলো শার্টের, আর তারপর হচ্ছে আপনার যে বক্স জয়েন করতে পারে, বক্স টপসিন দিতে পারে, বিভিন্ন ধরনের সাইড ব্যান্ড করতে পারে, তারা কিন্তু মূলত 1 গ্রেডের অপারেটর। কলার জয়েন করতে পারে, তারা কিন্তু লেভেল টপসিন দিতে পারে, এরা হচ্ছে 1 গ্রেডের অপারেটর। 2 নম্বর গ্রেডের অপারেটর কারা প্লেন মেশিনে? যারা 160 টপসিন, 1/4 টপসিন, জিপার টপসিন ইত্যাদি যারা দিতে পারে, জিপার জয়েন, তারা কিন্তু মূলত 2 নম্বর গ্রেডের অপারেটর। 3 নম্বর গ্রেডের অপারেটর হচ্ছে মূলত যারা টুকিটাকি টাক দিতে পারে, তারা হচ্ছে 3 নম্বর গ্রেডের অপারেটর। এক কথায় কানটাক, খাড়া টাক, প্লেন মেশিনে বিভিন্ন ধরনের যে সহজ যে কাপ শিলি, বটন শিলি ইত্যাদি যেগুলো সার্ভিসিং প্লেন মেশিনে ইত্যাদি যেগুলো টুকিটাকি কাজ যেগুলো করতে পারে, তারা কিন্তু মূলত গার্মেন্টসে প্লেন মেশিনে 3 গ্রেডের অপারেটর। তো ভিউয়ার্স, আজকে বিস্তারিত আলোচনা এ পর্যন্তই। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য এবং সেই সাথে শেয়ার করেন, বেশি বেশি করে লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।